রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খলাকাল্লাহুল ইনসানা আলা সালাসাতি আসনাফ। পৃথিবীর সব মানুষগুলোকে আল্লাহ তাআলা তিনটা ভাগে ভাগ করছেন। এক নম্বর ভাগ হলো কুলুবুহুম কাকুলুবিল বাহাইম, ওই মানুষগুলোর অন্তঃকরণটা হলো পশুর অন্তঃকরণের মতো। ওই মানুষটাকে আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, ওই চোখ দিয়ে ওই বান্দা, ওই মানুষটা ভালো জিনিস দেখে না। ওই বান্দাকে আল্লাহ তাআলা কান দিয়েছেন, কিন্তু ওই কান দিয়ে বান্দা লা ইয়াসমাউনা বিহা, এই কান দিয়ে ওই ব্যক্তি ভালো জিনিস শ্রবণ করতে পারে না। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কলব দিয়েছেন, কিন্তু ওই কলব দিয়ে ওই বান্দা ভালো জিনিসকে উপলব্ধি করতে পারে না। ওই যে একটু আগে বলছিলাম, আল্লাহর ওলিদের ওই সুগন্ধি গ্রহণ করার মতো কলব ওই বান্দার নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, এই মানুষগুলো দেখতে মানুষ, কিন্তু তাদের অন্তঃকরণটা হলো চতুষ্পদ প্রাণীর মতো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে এদের ব্যাপারে বলেছেন, এরা শুধুমাত্র চতুষ্পদ প্রাণী নয়, বরং বালহুম আদল, চতুষ্পদ প্রাণীর চেয়েও আরো নিকৃষ্ট বলুন নাউযুবিল্লাহ। তাহলে এই মানুষগুলো সমাজে আছে না? কি বলেন, আছে না? এই মানুষগুলো কি শুধুমাত্র জেনারেল নাকি আলেমদের ভিতরে আছেন? আলেম এবং জেনারেল সব কাতারে এই মানুষগুলো আছে, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই কাতারের এই শ্রেণীর পরিচয়টা দিয়েছেন। এরপরে দ্বিতীয় শ্রেণী হলো এমন মানুষ, সুরতুহুম কাসুরাতিল ইনসান ওয়া কুলুবুহুম কাকুলুবিশ শায়াতিন। এই মানুষগুলোকে দেখতে মানুষের মতো, কিন্তু তাদের অন্তঃকরণটা হলো শয়তানের অন্তঃকরণ। বললেন নাউযুবিল্লাহ। সমাজের মাঝে দেখবেন নাম মুসলমান, নাম কি মুসলমান, কিন্তু ইসলামের কিচ্ছু নাই তার ভিতরে, আছে কি নাই? আবার বলে কি, আমার বাবা 3 বার হজ করছে, আমার দাদা 36 বার হজ করছে, আছে না এমন মানুষ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন মানুষ যাদের অন্তঃকরণটা হলো শয়তানের অন্তঃকরণ, তাদের অন্তঃকরণে শয়তান যেটা কল্পনা করে তার চেয়েও গ্রেড বাড়িয়ে আরো খারাপটা কল্পনা করে। বলুন না নাউজুবিল্লাহ। আর তৃতীয় শ্রেণীর হলো ইয়াজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। তৃতীয় শ্রেণীর মানুষগুলো হলো এমন মানুষ যেই মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে নিজেই দাওয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়া তলে জায়গা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
তাহলে যাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াত দিয়ে আরশের নিচে, রহমতের নিচে ছায়াতলে জায়গা দিবেন, এই মানুষগুলো এই পৃথিবীতে বেঁচে থাকাকালীন আল্লাহ, আল্লাহর রাসূলের পক্ষে থাকবে নাকি বিপক্ষে থাকবে? সবাই বলেন, পক্ষে না বিপক্ষে? তাহলে আমরা আজীবন আল্লাহ, আল্লাহর রাসূলের কাছে আবেদন করলাম যে আল্লাহ, পৃথিবীতে যত ভালো কাজ রয়েছে, কোনো একটা ভালো কাজ থেকে যেন আমি পিছিয়ে না থাকি, প্রত্যেকটা ভালো কাজে যেন আমি সবার আগে থাকতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন। আমরা চাই কি চাই না? তাহলে এই যে তিন শ্রেণীর মানুষ, এই মানুষগুলো কেউ হলো শয়তানের অন্তর, কেউ হইল পশুর অন্তর, আবার এক শ্রেণীর মানুষ হলো সত্যিকার অর্থে মানুষ। এই মানুষগুলো মানুষ হলো কি গুণের মাধ্যমে? তারা কি সুন্দর চেহারার মাধ্যমে মানুষ হয়েছে, নাকি তারা অনেক সম্পদের মাধ্যমে মানুষ হয়েছে, নাকি তাদের অনেক প্রভাব প্রতিপত্তি রয়েছে তার মাধ্যমে তারা মানুষ হয়েছে? এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে স্পষ্ট করে বলেছেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুত তিনের মাঝে মোট চারখানা চারটি কসম করেছেন। চারবার কসম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব, আমি আল্লাহ মানুষকে অনেক সুন্দর আখলাক দিয়ে, সুন্দর আকৃতি দিয়ে মানুষ তৈরি করেছি। এই মানুষগুলো একটা সময় আবার আসে, তারা জমিনের মাঝে আমার দেওয়া ক্ষমতা পেয়ে, আমার দেওয়া প্রভাব প্রতিপত্তি পেয়ে, আমার দেয়া সম্মান পেয়ে, আমার দেয়া সম্পদ পেয়ে তারা এমন খারাপের দিকে চলে যায়। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই মানুষগুলো আবার খারাপের একেবারে অতল গহীনে নিক্ষিপ্ত হয়ে যায়। বলুন নাউযুবিল্লাহ। মানুষগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সম্মান দিয়ে, সুন্দর আকৃতি দিয়ে, কিন্তু এই মানুষগুলো আবার একটা পর্যায়ে তার খারাপ আমলের দ্বারা সে একেবারে খারাপ পরিণতিতে চলে যায়। সে আর মানুষের মাঝে থাকে না, সে খারাপ পর্যায়ে চলে যায়, শয়তান হয়ে যায়। আসলে দেখতে সে মানুষ। বলুন না নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এই মানুষগুলো আছে কি নাই? আছে কি নাই? এখন মানুষটা সম্মানিত কিসের মাধ্যমে হলো? যদি প্রশ্ন করা হয়, হাদিস চর্চা করলে পাওয়া যায়, এই মানুষটা সম্মানিত হয়েছে শুধুমাত্র একটা জিনিসের মাধ্যমে, সেটি হলো তার চেহারা নয়, তার হাত নয়, তার ক্ষমতা নয়, তার পা নয়, তার পেট নয়, বরং আপাদমস্তকের মাঝে একটা জায়গা রয়েছে, ছোট্ট একটা জায়গা, যেই জায়গাটার নাম হলো কলব। এই কলবের মাধ্যমে বান্দা আল্লাহ, আল্লাহর রাসূলের কাছে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আমাদের অন্তঃকরণ আছে কি নাই? আমাদের কলব আছে কি নাই? এই কলবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে ব্যক্তি বিশাল সম্পদ নিয়ে যাবে, অনেকগুলো সন্তান নিয়ে যাবে, যেই সন্তানের মাঝে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পাইলট, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, না, তোমার সম্পদ এবং তোমার সন্তান কোনো কাজে আসবে না, শুধুমাত্র তোমার একটা পবিত্র আত্মা, একটা হৃদয়, একটা কলব পবিত্র নিয়ে আসবে আমার কাছে, এটার মাধ্যমেই তুমি নাজাত পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা পবিত্র আত্মা চাই কি চাই না? পবিত্র কলব চাই কি চাই না? আমরা যদি পবিত্র কলব চেয়ে থাকি, আমাদেরকে আসতে হবে আল্লাহর ওলিদের পথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কলবের ব্যাপারে, ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন কোন একজন বান্দার এই কলবটা পবিত্র হয়ে যাবে, তখন তার আপাদমস্তক পবিত্র হয়ে যাবে। আবার যখন একজন বান্দার এই কলবটা অপবিত্র হয়ে যাবে, অপরিচ্ছন্ন হয়ে যাবে, তখন ওই বান্দা হয়ে যাবে নিকৃষ্ট বান্দা। বলুন নাউজুবিল্লাহ। এখন আমাদের সমাজে অনেক বড় বড় বক্তা, তারা বলে কলব মানুষের বুকে থাকে না, এটা নাকি থাকে মাথায়। শুনছেন এই ওয়াজ? তাহলে কলব থাকে মাথায়। আমরা বলি যেই মানুষগুলোর জ্ঞান থাকে হাঁটুতে, তারা বলে কলব থাকে মাথায়। আল্লাহ বলছেন কলব, মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সাক্ষী দেয়, কলব হলো বাম স্তনের দুই আঙ্গুল নিচে, ঠিক কিনা বলেন? কিন্তু এখন বলে যে না, কলব পীর আউলিয়ার এটা বেদাতি বলে, এটা হলো বানোয়াটি কথাবার্তা, এটা নাকি কোরআন হাদিসে কোথাও নাই, কলব থাকে হলো মাথায়। বলুন না নাউজুবিল্লাহ। তো কলব মাথায় থাকে, এই কথা যেই ভাইরাল বক্তারা বলে, আমি আমার ভাষায় বলি, তারা ভাইরাল নয়, তারা হলো এই সমাজের ভাইরাস। ঠিক কিনা বলেন? এই ভাইরাস মৌলবীদের সমাজে সয়লাব বর্তমানে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আলা ওয়াহিয়াল কলব, তোমার এই কলবটা যখন ভালো হয়ে যাবে, তখন তোমার গোটা জীবন জিন্দেগি ইবাদত বন্দেগি পুত পবিত্র হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এখন এই কলবের মাধ্যমে মানুষ সম্মানিত হয় অথবা অসম্মানিত হয়, মানুষ মানুষে পরিণত হয় অথবা মানুষ পশুতে পরিণত হয়, অথবা মানুষ শয়তানে পরিণত হয়। কিভাবে? যেই ব্যক্তির কলবটা নষ্ট, যেই ব্যক্তির কলবটা নষ্ট, ওই ব্যক্তি আল্লাহ, আল্লাহর রসুলের কাছে তো মানুষ নয়, বরং শয়তানের কাছে ওই ব্যক্তি মানুষ না।
শয়তানের কাছে ওই ব্যক্তি মানুষ না। আল্লাহ, আল্লাহর রাসূলের ক্ষেত্রে আমরা কথার মাধ্যমে আমরা জানলাম যে আসলে এই মানুষগুলো হলো পশুর অন্তর, এই মানুষগুলো হলো পশুর মতো। কিন্তু তাফসীরের মাঝে এসেছে হযরত জুনায়েদ আল বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা, আপনারা নাম শুনছেন, জগৎ বিখ্যাত আলেম এবং জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। উনি ওনার একটা কৌল তাফসীরে রুহুল বায়ানের মাঝে কোট করা হয়েছে, বলা হয়েছে যে কোন একদিন হযরত জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা শয়তানকে দেখতেছেন যে শয়তান নগ্ন হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। তখন জুনায়েদ বাগদাদি আল্লাহর ওলি মানুষ, তিনি শয়তানকে ডাক দিলেন যে হে শয়তান, আলা তাস্তাহি আনিন নাস, তুমি কি মানুষকে লজ্জা পাও না? তুমি সমাজের মাঝে, লোকালিটির মাঝে তুমি উলঙ্গ হয়ে, বিবস্ত্র হয়ে চলাফেরা করতেছো, তুমি কি মানুষকে লজ্জা পাও না? শয়তান থমকে দাঁড়িয়ে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ তাআলাকে বলল যে মানিন নাস, হুজুর আপনি মানুষকে লজ্জা করতে বলেন, কিন্তু মানুষ তো আমি দেখি না, কোন মানুষকে আমি লজ্জা করব? তখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ তাআলা বললেন যে দেখো, আমাদের সমাজে মুফতি আছে, মুহাদ্দিস আছে, আমাদের সমাজে আদিব আছে, ফকি আছে, আমাদের সমাজে বড় মন্ত্রী আছে, এমপি আছে, চেয়ারম্যান আছে, খতিব সাহেব আছে, বক্তা আছে, এই সব মানুষ দিয়ে সমাজটা ভরা। অথচ তুমি বলো সমাজে কোনো মানুষ তুমি দেখো না, এদেরকে কি তোমার মানুষ মনে হয় না? তখন শয়তান বলতেছে যে হুজুর, আপনি যদি মানুষ দেখতে চান, মানুষের অ্যাড্রেস আমি জানি। বলুন না সুবহানাল্লাহ। তাফসীরের মাঝে এসেছে, শয়তান বলল যে আপনি মানুষ দেখতে চাইলে আপনি সুনিজিয়া একটা জায়গা, ওই জায়গার মসজিদে চলে যান, ওখানে গেলে আপনি মানুষ দেখতে পাইবেন। বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা মানুষের সন্ধান গ্রহণ করার জন্য, নেওয়ার জন্য উনি সুনিজিয়া নামক জায়গায় চলে গেলেন। যাওয়ার পরে ওখানে গিয়ে বহু দূর এই বিশাল পথ পাড়ি দিয়ে উনি ওই জায়গায় চলে গেলেন। গিয়ে দেখতেছেন কিছু মানুষ মাথা নিচে দিয়ে কি যেন করতেছে। তখন জুনায়েদ বাগদাদি তাদেরকে আর আওয়াজ না দিয়ে, তাদেরকে কোনো ধরনের সালাম না দিয়ে, তাদেরকে কোনো ধরনের ডাক না দিয়ে ওই ঘরের সামনে দিয়ে মসজিদের সামনে একটু পায়চারি করা শুরু করলেন। একজন আল্লাহর বান্দা মাথা উঁচু করে সামনের দিকে চলে আসলেন। মসজিদের দরজায় এসে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ তাআলাকে সালাম দিলেন। সালাম দিয়ে প্রথমে বলতেছে যে জুনায়েদ বাগদাদি, আমরা যে এখানে আছি আমাদের পরিচয়টা কি শয়তান আপনাকে বলে দিয়েছে? বলুন না সুবহানাল্লাহ।
তার মানে গোটা পৃথিবীতে মানুষ কারা? কেউ না চিনলেও শয়তানে চেনে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমাদের সমাজে মানুষের অভাব নাই, সেরা সেরা মানুষ, বিশাল বিশাল মানবতার বুলি ছাড়ে, কিন্তু আসলে আপাদমস্তক শয়তান আছে কি নাই? তাহলে শয়তান যে তাদের খবরটা বলে দিলেন, এটাও তারা জানছেন, ঠিক কিনা বলেন? তাফসীরের মাঝে বড় ঘটনা। তখন জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলা বললেন যে, বাবারা, তোমরা এখানে কি করো? হ্যাঁ, সত্যি শয়তান আমাকে বলছে যে তোমরা এখানে আছো, তোমরা নাকি মানুষ, শয়তান আর কাউকে মানুষ মনে করে না, তোমরা এই জায়গায় কি করো? তখন আল্লাহর ওই বান্দারা বললেন যে, আমরা এখানে ছয় সাতজন মানুষ একজন আল্লাহর ওলির সোহবত নিয়ে, তার সবক নিয়ে আমরা এই জায়গায় মোরাকাবা মুশাহাদা করি। এখানে যারা আছে, আমাদের প্রত্যেকের কলবের মাঝে, আত্মার মাঝে, আমাদের পবিত্র অন্তরের মাঝে আল্লাহর জিকির আছে, আল্লাহর রাসূলের নূর মোবারক আছে। বলুন না সুবহানাল্লাহ। তখন জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ তাআলা বললেন যে, হ্যাঁ সত্যি, তাহলে তোমাদের অন্তঃকরণে যেহেতু আল্লাহর জিকির আছে, এই জিকিরের মাধ্যমেই প্রমাণ হয় যে কোনটা মানুষ আর কোনটা অমানুষ, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের জিকির দরকার আছে কি নাই?